আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আরও একটি নতুন জমির খোঁজ নিয়ে আসলাম। এই হচ্ছে জমি, জমির সামনে হচ্ছে ছয় ফিট রাস্তা, ছয় ফিট রাস্তার সাথে হচ্ছে এই হচ্ছে জমি, এই হচ্ছে তিন শতাংশ জমি। এই যে এই বাউন্ডারি থেকে ওই বাউন্ডারি পর্যন্ত আর ওই বাউন্ডারি থেকে এই পর্যন্ত মোট হচ্ছে তিন শতাংশ জায়গা। তিন শতাংশ জায়গার উপরে জমি। জমির লোকেশন হচ্ছে আশুলিয়া পূর্ব সদরপুর, পূর্ব সদরপুরের সদরপুরের কাছে। এদিক থেকে কাঠগড়া একদম কাছাকাছি, তারপরে হচ্ছে বিশ মাইল কাছাকাছি, একদম কাছাকাছি। এই হচ্ছে জমি, স্কোয়ার জমি, ছয় ফুট রাস্তার সাথে জমিটা হচ্ছে স্কোয়ার জমি, চার চার পর্চা কাগজ, একশো পার্সেন্ট কাগজপত্র সঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন জমি, জমি এই হচ্ছে জমি। আর এটার সাথে এই যে আরও একটি জমি আছে, এটাও তিন শতাংশ জমি, ছয় ফুট রাস্তার সাথে। আমাদের লোকেশনটা হচ্ছে আশুলিয়া, আশুলিয়া পূর্ব সদরপুরের পূর্ব সাইডে, সাইডে এই হচ্ছে জমি। জমির সামনে হচ্ছে ছয় ফুট রাস্তা, চারি পর্চার কাগজ, একশো পার্সেন্ট কাগজপত্র সঠিক। এই হচ্ছে জমি, এই হচ্ছে জমি। যাদের ছোট প্লট দরকার বা রাস্তা একটু ছোট হইলেও সমস্যা নেই, ছয় ফুট রাস্তার সাথে হচ্ছে এই যে জমি। এই একটা প্লট, এই একটা প্লট, আর হচ্ছে এই একটা প্লট, এই দুইটা প্লট, মোট মোট হচ্ছে তিন শতাংশ, তিন শতাংশ মোট দুইটা প্লট ছয় শতাংশ। এই হচ্ছে তিন শতাংশের প্লট আর এই হচ্ছে তিন শতাংশের প্লট। মোট।